আমাদের খাদ্য তালিকার বড় একটি অংশ জুড়ে রয়েছে ভাত। তবে আমাদের অজান্তেই ভাত ক্যান্সার সহ ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকির কারণও হতে পারে। যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানিয়েছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে ধীরে ধীরে চালের দানায় বাড়ছে বিষাক্ত আর্সেনিকের মাত্রা। বিশেষ করে তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াসের বেশি বেড়ে গেলে এবং বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়লে মাটির রাসায়নিক গঠনে এমন পরিবর্তন হয়, যা চালের দানায় আর্সেনিক শোষণকে আরও বাড়িয়ে তোলে। গবেষক দলের প্রধান লুইস জিসকা জানান, এ পরিবর্তনের ফলে ভবিষ্যতে হৃদরোগ, ডায়াবেটিক্স এবং নানা রকম ক্যান্সারজনিত স্বাস্থ্য ঝুঁকিও বহুগুণে বেড়ে যেতে পারে। গবেষণায় বাংলাদেশ, ভারত, চীন, ইন্দোনেশিয়া, মিয়ানমার, ফিলিপাইন ও ভিয়েতনামের 28টি চালের জাত নিয়ে 10 বছরের মাঠ পর্যায়ের তথ্য বিশ্লেষণ করা হয়। এতে দেখা যায়, তাপমাত্রা ও কার্বন ডাই অক্সাইড একসঙ্গে কাজ করে চালের আর্সেনিকের মাত্রা বাড়িয়ে দেয়। ফলে 2050 সালের মধ্যে এই অঞ্চলের কোটি কোটি মানুষের মধ্যে ক্যান্সার ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে ব্যাপক হারে ফুসফুস ও মূত্রথলিতে ক্যান্সারের আশঙ্কা রয়েছে। গবেষণায় আরও বলা হয়েছে, আর্সেনিক শুধু ক্যান্সারের নয়, ডায়াবেটিক্স, গর্ভকালীন জটিলতা, স্নায়বিক বিকাশের সমস্যা এবং রোগ প্রতিরোধ ব্যবস্থার ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। যেহেতু দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে চাল প্রধান খাদ্য, তাই এখানকার জনসংখ্যা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। সচেতনতাই পারে ক্যান্সারের মতো ভয়াবহ রোগ থেকে আমাদের রক্ষা করতে। তবে কোনোভাবেই ভাত খাওয়া বন্ধ করা সমাধান নয়, বরং পরিবেশ বান্ধব চাষাবাদ ও প্রযুক্তি নির্ভর কৃষি হতে পারে ভবিষ্যতে নিরাপদ খাদ্যের মূল চাবিকাঠি।